গণেশ চতুর্থী, সিদ্ধিদাতা গণেশ, যিনি দেবী দুর্গার দক্ষিণে সর্ববিঘ্ন বিনাশক সিদ্ধিদাতা ও পার্বতী পুত্র গণেশ বিরাজ করেন। মন্ত্রে আছে, গণেশের পুজোয় বিদ্যার্থীর বিদ্যা, ধনার্থীর ধন, পুত্রার্থীর পুত্র ও মোক্ষার্থীর মোক্ষ লাভ হয়। লৌকিক মতে গণেশের আগমন গণদেবতা রূপে, গণশক্তির প্রতীক তিনি। গণ মানে জনসাধারণ, তাদের অধিপতি যিনি তিনি গণপতি। বিরাট কার্যে সাফল্যের জন্য প্রয়োজন হয় জনশক্তির সমর্থন। এই জনশক্তির সমর্থনের জন্যই গণেশ এই সংঘ শক্তিকে হয় জাতীয় জীবনের পুনরভ্যুদয়, অপসৃত হয় সমস্ত রকমের বাধাবিঘ্ন। তাই গণেশের অপর নাম বিঘ্নেশ। শিব পার্বতীর জ্যেষ্ঠ পুত্র গণেশ, তিনি গণাধিপতি গজানন নামে অভিহিত। পুরাণে আমরা জানতে পারি রুদ্র শিব থেকে পৃথক হয়ে শিবনন্দন গণেশ রূপে প্রসিদ্ধি লাভ করেছিলেন এবং পূজা পেয়ে আসছেন। প্রকৃতপক্ষে রুদ্রগণের অধিপতি রুদ্র শিবিত গণেশ বা গণপতি। কথিত আছে রামায়ণের শিব স্বয়ং গণেশ। রুদ্র শিব যেমন সূর্যাগ্নির একটি রূপ, গণেশও তেমনি সূর্যাগ্নিরই আরও একটি রূপ। পুরাণে গণেশের জন্ম বৃত্তান্ত বিভিন্নভাবে ব্যাখ্যায়িত হয়েছে। এক এক পুরাণে এক এক ব্যাখ্যা। শিবপুরাণে জানা যায়, পার্বতী সখীদ্বয় জয়া ও বিজয়ার সঙ্গে আলোচনা করে ঠিক করেন যে তার অনুবাহক হবে একক এক প্রহরীর আয়োজন। এই ভেবে জল থেকে পাঁক তুলে তিনি একটি পুত্র নির্মাণ করেন। সেই পুত্রকে কোনো এক সময়ে পার্বতী স্নান করাকালে দ্বারে নিযুক্ত রাখেন। শিব সেই সময় পার্বতী স্নানাগারে প্রবেশ উদ্ধত হওয়ায় গণেশ বাধা দেয়। তখন শিব অত্যন্ত ক্রোধান্বিত হয়ে নারদের পরামর্শে গণেশকে বধ করতে উদ্যত হলেন। দেবতারা বিষ্ণুর পায়ার ছায়া গণেশের শক্তিদ্বয়কে বহিত করলেন এবং শিব পিছন থেকে শূলাঘাতে গণেশের মস্তক ছিন্ন করলেন। মস্তক ছিন্ন ঘটনায় পার্বতী ক্রুদ্ধ হয়ে বলে বসেন, সমগ্র শক্তি সঞ্চয় করে দেব দানব প্রকৃতি সকল সৃষ্টি বিনাশ করে দেব। তখন নারদ দেবতাগণ দেবীকে তুষ্ট করলেন এবং ক্ষমা প্রার্থনা করলেন। দেবী জানালেন, আমার পুত্র যদি বাঁচে তাহলে ধ্বংস করব না, সে তোমাদের মধ্যে সুহিত হবে, সেই সঙ্গে সে হবে সকলের অধ্যক্ষ, নচেত মুখ পাবে না।
এদিকে খণ্ডিত মস্তক পাওয়া না যাওয়ায় শিব ও অনুচরদের কাছে লাগালেন। অনুচরদের বললেন, উত্তর দিকে গিয়ে যে ব্যক্তি বা পশুর সন্ধান পাবে তারই মুন্ড ছিন্ন করে গণেশের দেহ সংযোজিত করবে। তারা উত্তর দিকে গিয়ে একদন্ত বিশিষ্ট হাতি দেখতে পেয়ে তারই মুন্ড ছিন্ন করে গণেশের দেহে যুক্ত করে। দেবগণ গণেশের দেহে তেজ সঞ্চারিত করলেন। শিব তখন পুত্রকে নিজের বলে স্বীকৃতি দিলেন। আবার অন্যদিকে স্কন্দপুরাণে বর্ণিত আছে যে পার্বতী খেলার ছলে গাত্র মল দিয়ে সুন্দর এক কুমার তৈরি করলেন, কিন্তু মস্তক তৈরি করার মতো গাত্রমল ছিল না। তখন পার্বতী স্কন্দকে মস্তক তৈরির জন্য উৎকৃষ্ট লেপ বা কাদা দিয়ে আনতে আদেশ করলেন। স্কন্দ উৎকৃষ্ট লেপ বা কাদা না পেয়ে একটি হাতির মস্তক দিয়ে এসে মস্তকহীন কর্দম যুক্ত করে দিলেন এবং সংযোজিত করলেন। পার্বতীর প্রবল আপত্তি ছিল, কিন্তু দৈবযোগে মস্তক যুক্ত হওয়ার পরেই এই দেহাবয়বে নায়কত্ব প্রকাশ পেল। পুলকিত পার্বতী তাকে জীবন দান করলেন, শিব বরদান করলেন। এই নবজাত দেহে যেহেতু নায়কত্ব প্রকাশ পেয়েছিল, তাই গণেশের আর এক নাম বিনায়ক। এইভাবে বিভিন্ন পুরাণে গণেশের জন্ম বৃত্তান্ত সম্পর্কে নানা বৃত্তান্ত বর্ণিত হয়েছে। গজানন নাকি আবার গঙ্গা দেবীর পুত্র বলেও সম্বোধিত, তাই আর এক নাম গাঙ্গেয়। মহাদেব গজাননকে পুত্র বলে স্বীকৃতি দেওয়ার পরই নাম রাখেন বিনায়ক। বিনায়ক আবার পাঁচ রকম: চিন্তামণি বিনায়ক, কান্দি বিনায়ক, আশা ও গজ নামক বিনায়ক, সিদ্ধি বিনায়ক। পুরাণে গণেশকে সিদ্ধিদাতা ও বিঘ্ননাশক বলে অভিহিত করা হয়েছে। রুদ্রশিবের বিঘ্ননাশক মূর্তিটি পরবর্তীকালে গণপতি গণেশ রূপে জনগণের দেবতা হিসেবে সিদ্ধিদাতা রূপে সর্বকর্মের প্রারম্ভে ও ব্যবসায়ী মহলে পূজিত। গণেশ নামে ভূষিত যেমন গণপতি, গজানন, বিঘ্নরাস, বিঘ্নরাজ, লম্বমুণ্ড, সৈমাতুর, হেরম্ব, একদণ্ড, গণাধনা, বিনায়ক, মহাতানি, চারুকর্ণ, পশুপাল, শিবনন্দন। দৈমাতুর নামের তাৎপর্য হল এই যে দুর্গা এবং তারই আরেক রূপ চামুণ্ডা দুজনে গণেশকে পালন করেছিলেন। হেরম্ব নাম হলো এই কারণে যে হে তার্য শিব, তিনি সর্বদাই গণেশের কাছে থাকতেন। গণেশের বিভিন্ন নামের মধ্য দিয়েই তার রূপ গুণ প্রকাশ পায়। তার মূর্তির বর্ণনায় আছে একদন্ত মহাকায় তপ্ত কাঞ্চন বর্ণ লম্বোদর বিশালাক্ষ গণনায়ক, তাই তিনি গণনায়ক। আবার এও বলা হয় চর্মাধারী গণেশের গায়ে সর্পই উপবীত রূপে বেষ্টিত। যাই হোক, আজ গণেশ পুজো।
গণেশ পুজোর মধ্যে মেতে উঠেছে বাঙালি। আর গণেশ পুজো হওয়া মানেই যেন আবহাওয়া যেন বলে দিচ্ছে সেই শরতের আকাশে স্বচ্ছ মেঘের মধ্যে নীল আকাশ, তার এদিকে যেন আবাহন করছে শারদীয়ার, আর শুরু হচ্ছে যেন এই গণেশ পুজো নিয়ে। তাই বিনায়ক রূপী গণেশের বর্ণনায় আছে তিনটে নয়ন, গজানন, স্থূল উদর, লম্বাকান চরিহাতা, করিকর্ণ সমৃদ্ধ, অগুঞ্চিত কর্ণ একদণ্ড। উপরের ডান হাতে মোদক, বাঁদিকে এক হাতে লাড্ডু ও অন্য হাতে কুঠার। গণেশকে আমরা দেবতা হিসেবে জানি। তার হাতে লেখনী, পুস্তক ও পুষ্পমালা থাকে। দ্রুত লিখনে গণেশ পটু বলেই ব্যাসদেব মহাভারতে লেখার সময় গণেশকে দিয়ে লিখিয়েছিলেন। গণেশের গোমুণ্ড ধারণের প্রসঙ্গে একটা প্রশ্ন রয়েছে, হস্তিমুণ্ড কেন সব বাহিনীতে উল্লেখ আছে? সেটা তো অন্য কোনো পদার্থ হতে পারত, তাহলে কি গজমুণ্ড কথার মধ্যে কোনো তাৎপর্য আছে? সে সম্পর্কে বলা হয় যে গজ বা হস্তি যেহেতু গাম্ভীর্যে বিরাট, আর সেই বিরাটত্ব প্রতীক হিসেবেই গণেশ গজানন লাভ করেছেন। এখানে আর একটা প্রশ্ন উঠেছে, গণেশের বাহন মূষিক বা ইঁদুর কেন? সেক্ষেত্রে বলা হয় ইঁদুরকে প্রকৃতপক্ষে অনার্য কৃষ্টি, পশু কৃষ্টি, রাত্রির প্রতীক রূপে চিহ্নিত করা হয়। অনেক পণ্ডিতের মতে গণেশ কৃষি দেবতা, সেই হিসেবে কৃষি কাজে ইঁদুরকে কাজে লাগাবার জন্য বাহন করেছেন। আবার বলা হয় হস্তির সঙ্গে নাকি ইঁদুরের ঘনিষ্ঠ সম্পর্ক, সেই হিসেবে গজানন বলেই মূষিক বাহন।